আজ থেকে এক বছর আগে বা তার একটু বেশি যখন গণ অভ্যুত্থান হলো, শেখ হাসিনা নামক মহিলা দেশ থেকে পালাতে বাধ্য হলেন, ঠিক ওই সময়টায় আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃবৃন্দ বা স্টুডেন্টকে কেন্দ্র করে ওই ভিডিওটা আমি তৈরি করেছিলাম এবং ওই ভিডিওতে আমি একটা ভয়ঙ্কর লেভেলের আশঙ্কা প্রকাশ করেছিলাম, যদি ওই ধরনের কোনো কিছু ঘটে তাহলে বাংলাদেশের নতুন করে ট্রাস্টের জায়গা আর থাকবে না। আমি আপনাদের ব্যাপারটা খুলে বলি, ওই সময়টায় মানে যখন শেখ হাসিনা পলায়ন করলেন, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিলেন। দায়িত্ব নেওয়ার পরপরই কিন্তু আপনাদের হয়তোবা মনে আছে, ইমিডিয়েট দায়িত্ব নেওয়ার পনেরো থেকে বিশ দিনের মধ্যেই বাংলাদেশে ভয়ঙ্কর লেভেলের বন্যা শুরু হয়ে যায়। একটা ভয়ঙ্কর লেভেলের ফ্লাড সিচুয়েশন দাঁড়ায় যায়। দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ তারা তাদের নিজের টাকা খরচ করে সেখানে তারা সাহায্য সহযোগিতার জন্য যায় এবং এই ফাঁকেই স্টুডেন্টরা তারা একটা উদ্যোগ নেয়, টিএসসিতে তারা কালেক্ট করবে টাকা, টাকা কালেক্ট করা বলেন, জামা কাপড় কালেক্ট করা, তারপরে শুকনা খাবার, এই ধরনের কালেক্ট করা তিনি শুরু করলেন, মানে স্টুডেন্টরা শুরু করলেন। তো এই জিনিসটা এত বেশি সাড়া পেয়েছিল এবং সেখানে কোটি কোটি টাকা জমা হয়েছিল, শুকনা খাবার, কাপড়, মানে ত্রাণের, মানে গাড়িতে গাড়িতে ত্রাণ আসতেছে, রাস্তার ভিখারি থেকে শুরু করে হিজড়া থেকে শুরু করে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন পেশার মানুষ এতটাই ট্রাস্ট করলো স্টুডেন্টদের যে তারা মানে তার মৃত্যু পথযাত্রী মা একটা ব্যাংকে টাকা জমাইতো, মাটির ব্যাংক বাড়িতে, ওই মাটা মারা গেছে, ওই সন্তান ওই ব্যাংকটা নিয়ে আসছে বন্যার্তদের টাকা জমা দিতে, অন্য কোন ট্রাস্টে দেয় নাই, স্টুডেন্টে দিছে। ঠিক তখন আমি ওই ভিডিওটা করেছিলাম যে স্টুডেন্টরা যদি একটা কাজ করে বসে তাহলে বাংলাদেশের মানুষের ট্রাস্টের জায়গাটা নষ্ট হয়ে যাবে। অ্যান্ড আনফর্চুনেটলি ওই বিশ্বাস একবার ভেঙে গেলে যেমনটা জোড়া লাগে না, ঠিক এই জিনিসটাই হবে যদি এইটা স্টুডেন্টরা করে বসে। তো যাই হোক, তারপরে ওইরকম আর কোনো প্রমাণ পাওয়া যায়নি। অনেক ধরনেরই কথা বিভিন্ন মহল তুলছিল যে টিএসসির ওই যে টাকাগুলো তারা তুলছে এটা তারা কিভাবে ব্যয় করলো, বন্যার্তদের জায়গায় কিভাবে ব্যয় করলো, এই ধরনের কথা উঠছে। বাট রিসেন্টলি সার্জিস আলম এই জিনিসটা একদম ক্লিয়ার ডিটেলভাবে তিনি জানাই দিয়েছেন যে প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে ওগুলো জমা হয়েছে, বাকিটা তারা যতটুকু পারে দিয়েছে। বাট ওই জিনিসটা ওই সময় প্রশ্নবিদ্ধ হয়নি। কিন্তু আমি যেই আশঙ্কাটা প্রকাশ করেছিলাম ওই ভিডিওতে সেটা আজকে হলো। আজকে বলতে যে পাঁচজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাখা প্রশাখা যেগুলো গজাইছিল বিভিন্ন জায়গায় থাকে, student, specially student, and that is proved, এটা প্রমাণিত যে যেই পাঁচজন চাঁদা চাইতে গেছিল কত চাইতে গেছিল তা জানি না, এই মুহূর্তে হট অফ the topic, কার বাসায় চাইতে গেছিল আমি সেটাও জানি না, কে চাইতে গেছিল আমি সেটাও জানি না, রিফাত নামের একজন। যাই হোক, আমার এতটুকু জানা দরকার ছিল প্রমাণ সহকারে যে এটা স্টুডেন্ট নাকি অন্য কোনো সংগঠনের মানুষ যারা চাঁদা চাইতে গেছিল। তো এটা ফাইনাল হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে যে স্টুডেন্টের একটা অংশ চান্দা দাবি করতে গেছিল, চান্দাবাজ বলা হচ্ছে তাদের এখন। যে চান্দাবাজটা ইদানিং আমরা শুনতেছিলাম বিএনপিকে সবাই বলতেছে বিএনপি চলে চান্দা তুলে, চাঁদা ওঠে, চাঁদা জমা হয় পল্টনে, সেটা যায় লন্ডনে, এই ধরনের কথা শুনতে শুনতে অভ্যস্ত। কিন্তু এই যে তকমাটা, এইটা এখন চলে গেল এনসিপির কাছে। এনসিপি বলতে স্টুডেন্ট, এনসিপি মানে স্টুডেন্ট। তো তারা এত স্বপ্ন চোখে নিয়ে দেশটাকে স্বাধীন করলো, তারপরে এত বড় একটা সিদ্ধান্ত নিল, দেশের একটা এত শক্তিশালী প্রাইম মিনিস্টার তাকে দেশ থেকে বিতাড়িত করলো। তারা দেশটাকে সংস্কার না করে, ইনবিল্ট ডেভেলপ স্ট্রাকচার তৈরি না করে তারা সিদ্ধান্ত নিল তারা একটা রাজনৈতিক দল গঠন করবে, রাজনীতিতে এসে তারা সংস্কার করবে। Okay fine, that's fine, okay. কিন্তু এই যে কাজটা হলো, এটা দায়ভার আপনি নাহিদ নামের যে মানুষটা আছে সে কি নিতে পারবে? নিলে কোন মুখে নেবে, কোন লজ্জায় নেবে? আসিফ মাহমুদ যিনি এই মুহূর্তে উপদেষ্টা হিসেবে আছেন, উনি কি এই দায়ভার নেবেন? নিলে কোন কোন রুচিতে, কোন মুখে এইটার কাউন্টার অ্যাটাক করবে? এই যে একটা মেয়ে আছে, বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলনে একজন যোগ দিছে, তিনি ডাক্তার, সাদিয়া না কি যেন নাম, ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, উনি বিদেশে ওয়েল সেটেলড, তিনি একজন ভালো মানের ডক্টর, কিন্তু এত এত অপরচুনিটি ছেড়ে দিয়ে তিনি দেশে আসছেন, রাজনীতি করে দেশে মানুষকে ভালো করবেন। এখন এরা তো হয়তোবা ভালো মানুষ, কিন্তু আপনার শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি পুড়ে যায়, দুঃখ আপনার লাগবে, এবং আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি কোনো ময়লা আবর্জনা বা ডাস্টবিনের মধ্যে চুবে যায়, তাহলে আপনার শরীরটা আলটিমেটলি গন্ধ হয়ে যাবে, সেটার কলঙ্ক লেগে যাবে। তো আপনি তাদের চেনেন আর না চেনেন এইটা এখন বলে আর লাভ নেই। আমি যে আশঙ্কাটা করেছিলাম সেটা আজকে প্রমাণিত হইল। ভালো খারাপ প্রত্যেকটা দলেই আছে, এমন না যে স্টুডেন্ট হইছে বলে তারা এত বড় স্বৈরশাসকের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করছে বলে তারা ধোয়া তুলসী পাতা, তারা একদম অনেস্টি বজায় রাখবে, ব্যাপারটা এরকম না। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো শাসক, সৎ শাসক এখন পর্যন্ত বাংলাদেশে মানুষ পায়নি, ভবিষ্যতে পাবে কিনা সন্দেহ। একটা মানুষ আসছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস আসছিল বলছি এই জন্য, কারণ সে এখন ইনঅ্যাক্টিভ, তাকে ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে, তাকে ঠিকঠাক মতো কাজ করতে দেয়া হচ্ছে না। সো এই মানুষটাকে আমরা হয়তোবা ইন ফিউচার রিগ্রেট করব। Otherwise I can see, I cannot see any person who come to Bangladeshi government system who actually want to improve this country's people. এই দেশে মানুষের চিন্তা ভাবনা করার জন্য এখন পর্যন্ত কেউ পলিটিক্স করেনি, ইন ফিউচার করবে কিনা জানি না, আমরা আমাদের জীবদ্দশায় এটা দেখতে পাবো কিনা জানি না। এটা আমাদের দুর্ভাগ্য। খুবই খুবই ব্যাড নিউজ ফর এনসিপি।